এই নসিয়াত থেকে আমাদেরকেও শিক্ষা নিতে হবে কোরআনে কারিম আল্লাহ তালা বলছেন ও আশি রতাকাল আতরবিন তোমার নিকটবর্তী যারা তাদেরকে তুমি তোমার সন্তান সন্ততি তাদেরকে সতর্ক করো জাহান্নামের আগুন থেকে তাদেরকে রক্ষা করো আল্লাহর দিকে আহ্বান করো আল্লাহ রব্মুন বলেন ইয়াব ও ফোসাকুম ওয়াহালি কুম হে বিশ্বাসীরা যারা ইমান এনেছো শোনো উ ফুসাকুম। তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও ওয়াহালি কুম না আর তোমাদের আহাল পরিবার পরিবর্গ সন্তান সন্ততিদেরকেও জাহান্নামের আগুন থেকে তাদেরকে বাঁচাও আমরা কি সেই চেষ্টা করতেছি এবার কিন্তু জবাব দিতে পারিনি আমরা করতে পারতেছি না আমাদের চোখের সামনে আমাদের সন্তানগুলি নষ্ট হয়ে যাচ্ছে চুরি ডাকাতি সন্ত্রাস চাঁদাবাজ মাস্তান হয়ে যাচ্ছে বেনামাজি হয়ে যাচ্ছে আমরা খোঁজ খবর রাখতে পারছি না আমাদের যুবকদেরকে আমরা কন্ট্রোল করতে পারছি না এই জন্য আল্লাহ বলেছেন তোমার সন্তানদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও আচ্ছা আপনার কলিজার টুকরা সন্তান রাস্তা দিয়ে বাপ বেটা দুজনে যাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন ম্যানহোলের ঢাকনা খোলা ছেলেটা উপরের দিকে তাকায় হাঁটতেছে নতুন ঢাকায় আসছে তো এদিক ওদিক দেখতেছে ম্যানহোলের কাছে চলে গেল আপনি দেখতে পাচ্ছেন ছেলেটা ম্যানহোলের মধ্যে পড়ে যাবে এই দৃশ্য যদি দেখেন আপনি কি করবেন তাকায় তাকায় দেখবেন ম্যানহোল না যদি দেখেন আগুনে পড়তেছে পানিতে পড়তেছে নিজের জীবন বিপন্ন করে আপনি তাকে বুকের সাথে আঁকড়ে ধরবেন ঠিক কিনা বলেন তো আপনার চোখের সামনে আপনার ছেলে নামাজ পড়ে না আমার ছেলে নামাজ পড়ে না ধরেন ছেলে নামাজ পড়ছে না রোজা রাখছে না চরিত্র নাই ইমান নাই নষ্ট হয়ে যাচ্ছে অথচ জাহান নাম থেকে ফিরাবার জন্য আমরা চেষ্টা পাচ্ছি না আল্লাহ আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন নিজে জাহান নামের আগুন থেকে বাঁচো আর সন্তানদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও হাজরতে লোকমান তিনি তার সন্তানকে ডেকে বলছেন কত বড় নসিহত লক্ষ্য করেন সন্তানকে ডেকে বলছেন ইয়া গুনাইয়া হে কলিজার টুকরা সন্তান তোমার জীবনের কোন একটি আমল তা যদি সরিষার দানা পরিমাণ হয় হজরত লোকমান যখন এসেছিলেন তখন পৃথিবীটা বিজ্ঞানের যুগ ছিল না নবিক আলম সাল্লাম বিজ্ঞানের যুগে আসেন নাই কিন্তু তারপরে আর কোন নবী আসবে না বলে আসবেন না বলে আল্লাহ তা সরিষার দানার কথা ব্যবহার করেন নাই জাররা শব্দ ব্যবহার করেছেন জাররা হচ্ছে পরমাণু কোন পরমাণু পরিমাণ ফামাইয়ামাল মিসকালা জাররাতিন শাররাইয়ারা ও মাইয়ামাল মিসকালা জাররাতিন শাররাই প্রথমটা খায়রাইয়ারা তো এখানে আল্লাহ তাআলা জাররা শব্দ ব্যবহার করেছেন যেহেতু এখন বিজ্ঞানের যুগ আর আল্লাহ তাআলার কাছে সবটাই সমস্ত কাল হলো বর্তমান কাল অতীত ভবিষ্যৎ কোন বলে কোন কাল নাই এইজন্য নূহ আলাইহিস সালামের যুগটা ছিল বৈজ্ঞানিক যুগ ছিল না হাজরতের লোকমানের সময় তাই আল্লাহ তালা সে সময় সরিষা পাওয়া যেত সরিষার কথা বলেছেন এখন তো অনু পরমাণু দিয়ে বিভিন্ন তৈরি হয় সামান্য অনু সেটাকে আরো পরমাণু আরো ছোট্ট ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস দিয়ে ধ্বংস করে দেওয়া যায় এলাকা থেকে এলাকা সেই জন্য আল্লাহ তালা যাররা শব্দ ব্যবহার করেছেন এখানে সরিষার দানার কথা ব্যবহার করছেন আল্লাহ তালা বলেন লোকমান বলছেন আমার প্রিয় সন্তান যদি তোমার কোন সরিষা পরিমাণ আমলও যদি পাথরের ভিতরে কোথাও লুকিয়ে থাকে মহাশূন্যে যদি হারিয়ে যায় মরুভূমির ভিতরে যদি হারিয়ে যায় আকাশ এবং পৃথিবীতে কোথাও যদি তা লুকিয়ে থাকে অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন ট্যামতির দিন তা উপস্থিত করবেন কত বড় কথা দানা যদি আল্লাহ উঠান, বেবিচার মদ জুয়া এই সমস্ত বড় বড় পাপ আল্লাহ দেখাইতে পারবেন না সন্তানকে কিভাবে নসিহত করতে হয় সন্তানকে গুলশানে চারটা বাড়ি দেওয়া বাড়ি রেখে যাওয়া ব্যাংকে হাজার হাজার কোটি টাকা ব্যাংক ব্যালেন্স রেখে যাওয়া সন্তানের জন্য কল্যাণকর নয় রসুল্লাহ বলেছেন মাতা পিতার পক্ষ থেকে সন্তানকে ইলেম শিক্ষা দেওয়া আদব শিক্ষা দেওয়ার চাইতে উত্তম উপহার মা বাপের পক্ষ থেকে সন্তানের জন্য দেওয়ার আর কিছুই নাই হজরতে আলী রাজি আল্লাহ তালু বলছেন লাইসালিয়াতিমুল্লাদি কদমাতা ওয়ালিদুহু বালিল ইয়াতিমু যার বাপমা মারা গেছে যার পিতা মারা গেল সেই প্রকৃত প্রকৃত এতিম নয় এতিম হচ্ছে যার কাছে হাদিসের জ্ঞান নাই আর আদব যে সন্তানকে সন্তানকে যদি পিতা মাতা আদব শিখাতে না পারে ইলেম দিতে না পারে তাহলে পিতা বেঁচে থাকতেই সেই সন্তান সে এতিম বানায় গেল সে কিছুই শিখলো না এই জন্যে حضرت লোকমান তার সন্তানকে কে শিখালেন দেখো সরিশা পরিমাণ আমলও যদি করো তাও পলায় থাকতে পারবে না সুতরাং তুমি তোমার আমল সম্পর্কে সতর্ক হও আল্লাহ তোমার সমস্ত আমলগুলি দেখতে পাচ্ছেন আল্লাহ দেখতে পাচ্ছেন না সব আল্লাহ رب العالمین বলেন ওয়ায়ালামু মা ফিল ইল্লা ইয়া আলামুহাব এই পৃথিবীতে যদি কোন একটি সমুদ্রের মধ্যে কি হয় স্থলভাবে কি হয় আল্লাহ রব্দুল আমিন বলেন আমি জানি শুধু তাই নয় পৃথিবীর কোন একটি গাছের পাতা যদি পড়ে যায় তাহলে কোন দেশের কোন গাছের কোন পাতাটি পড়েছে আমি আল্লাহ রব্দুল আলামিনের দরবারে তার খবর হয়ে যায় এই কথা যদি পিতা মাতা সন্তানদেরকে কাছে নিয়ে যদি বলে বাবা জেনা বেবিচার মদ জুয়া শয়তানি সাদাবাজি মাস্তানি করবে না এগুলি একদিন মরা লাগবে আল্লাহর কাছে হিসাব দিতে হবে মা বাপে যদি বলতো এরকম সন্তানগুলি ভালো হইতো ঠিক কিনা কন জোরে বলেন ঠিক কিনা প্রিয় ভাই সব কোরআনে ক্যারিমের অসংখ্য আয়াতের মধ্য থেকে একটি আয়াত যদি আমরা মনে প্রাণে বিশ্বাস করতে পারতাম আমল করতে পারতাম আমাদের চরিত্র ভালো হয়ে যেত আল্লাহ রবুল আলমিন বলেন আল্লাহ তালা বলেন শোনো যেখানে তোমরা তিনজনে মিলে পরামর্শ কর তিনজনে মিলে যেখানে পরামর্শ কর মনে করো ওখানে তোমরা তিনজন চতুর্থ আর এক সত্তা সেখানে আসে নাম কি তার বলেন ইলাহু ওয়াসাদিসুহ যেখানে পাঁচজন তোমরা পরামর্শ করো সেখানে ষষ্ঠ আরাক সত্তা আছে তার নাম কি ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাহুম আইনা মা কানু এর থেকে সংখ্যা যদি কম হয় এর থেকে সংখ্যা যদি বেশি হয় তুমি যেখানে আমি আল্লাহ সেখানে সুবহানাল্লাহ বিহামদিহ প্রিয় সব এই যত বোমাবাজি হয় বাজি হয় কোনো না কোনো জায়গায় পরামর্শ হয় না হয় না পরামর্শ হয় দৈনিক সংগ্রামের প্রতিনিধি ছিলেন আজকের দেখতে পেলাম তাকে হত্যা করার জন্য পরামর্শ হয়েছিল এবং সেখানে খুনিকে দেড় লক্ষ টাকা পুরস্কার দিয়ে বিশ হাজার টাকা অগ্রিম করা হয়েছিল এরকম একজন ভালো সাংবাদিককে হত্যা করার জন্য পরামর্শ করা হলো বেলালের নাম যখন মনে আসলো দোয়া করি আল্লাহ তালা বেলালকে হজরতে বেলালের বেলাল রাজি আল্লাহ সঙ্গী করে জান্নাতের মধ্যে জাগা করে দিও যেখানে বসে এই পরামর্শটা করা হলো কিব্রিয়া একজন অর্থনীতিবিদ দেশের একজন গুণী ব্যক্তি তাকে হত্যা করার জন্য যেখানে পরামর্শ হয়েছিল একুশে অগস্ট গ্রেনেড হামলা করার জন্য যেখানে পরামর্শ করা হয়েছিল সেখানে তিনজন হোক পাঁচজন হোক যারাই পরামর্শ করেছিল তাদের যদি জানা থাকতো যে আরামিন আলমিন এই অনুষ্ঠানে তিনি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন তাহলে এত বড় মারাত্মক পশুর কাজ তারা করতে পারত না হজরত লোকমান তিনি তার সন্তানকে একেবারে বাচ্চা অবস্থায় বুঝাই দিলেন হে আমার ছেলে কলিজার টুকরা সত্য একটি সরিষার দানা পরিমাণ আমলও যদি করো ওইটা গোপন থাকবে না আল্লাহ তারা উঠায় নেবেন সুবাহ আল্লাহ তুমি দেখতে পাবে সে প্রিয় উপস্থিতি যুবকদের বলি তরুণদের বলি তরুণী আজকে আমাদের টার্গেট তরুণরা আসো ইসলামের দিকে তোমাদেরকে যারা লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করে এদের মুখে তুদুরিক্ষেপ করে বেড়ে আসো রসুলের কাতারে সামিল হয়ে যাও যে পথে যাচ্ছ জাহান্নামের পথ আমরা ডাকি তোমাদেরকে জান্নাতের দিকে সুবহানাল্লাহ প্রিয় ভাইসব আমি আপনাদের خدمتে আরোজ করব হাজরাতে লোকমানের এই তৃতীয় নসিহতের শেষ অংশটি করি আমরা আপনাদের সামনে যে কথা বলতে চাই তা হলো হযরত লকমান বলছেন ওয়া আমর বিল ওয়ানহানিল মুনকার ভালো কাজের আদেশ দাও অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখো সুবহানাল্লাহ বলেন সবাই বলেন সুবহানাল্লাহ ভালো কাজের আদেশ দাও ভালো কাজের আদেশ দেওয়া আজকে হলো মুহররম মাস আজকে কি আর মাত্র একদিন পরে আশুরা হবে হযরত ইমাম হোসাইন এবং তার সাথী সঙ্গী শাহাদায়ে শাহাদায়ে কারবালার জন্য আমরা দোয়া করব আমরা আমাদের মা বাবের জন্য দোয়া করব। এটা দোয়া কবুলের আজকের শুক্রবার ছিল আল্লাহ প্রিয় ভাই সব এত বড় বিশাল মাহফিল জীবনে আরেকটা পাবো কোন নিশ্চয়তা আছে কি তিন নম্বর নসিহতের শেষ অংশ হচ্ছে হে প্রিয় বৎস ভালো কাজের আদেশ করবা আর অন্যায় কাজের বিরোধিতা করবা ভালো কাজের আদেশ আমরা এখন ভুলে গেছি করি না অন্যায় কাজ থেকেও মানুষকে ফিরায় রাখি না অন্যায় চোখের সামনে হয় তাও আমরা প্রতিবাদ করি না এই প্রতিবাদী কণ্ঠ হতে হবে আমাদের রসুল্লাহ বলেছেন মানরা মিনকুম মন কারান ফালিও গাইজের বেদি ফাইল্লাম ইয়াস্তাতে ফাবে লিসানি ফাইল্লাম ইয়াস্তাতে ফাবে কলবি ওয়া যালিকা ঈমান আমাদের কার কতটা ইমান আছে তা পরিমাপ করার একটা থার্মোমিটার আছে আপনারা জানেন জ্বর মাপে যে যন্ত্র দিয়া সেটাকে কি বলা হয় থার্মোমিটার দুধ মাপে অর্থাৎ দুধের মধ্যে পানি না পিওর দুধ তা মাপার জন্য একটা যন্ত্র আছে না ওটাকে কি বলে ল্যাক্টোমিটার এরপরে আবহাওয়া পরিমাপ করার জন্য বৃষ্টি হবে কি হবে না ইত্যাদি পরিমাপের জন্য একটা যন্ত্র আছে সেটার নাম কি ব্যারোমিটার প্রত্যেকটা জিনিস মাপার এরকম যন্ত্র আছে ইমান মাপারও একটা হাদিস আছে ইমানটা ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস আর থার্ড ক্লাস এটা মাপার একটা হাদিস আছে সে হাদিসটা আমি পড়ে ফেলেছি আগে রসোল্লাহ বলছেন তোমাদের মধ্যে যদি কেউ শরীয়ত বিরোধী কাজ কেউ দেখতে পাও দুই হাতে বাধা দাও কি দিয়ে বাধা দাও বলেন জোরে শক্তি প্রক করে বাধা দাও ফাইনামিয়াস্তাতে যদি তুমি তা না পারো তাহলে মুখ দিয়ে বাধা দাও ফাইনামিয়াস্তাতে যদি তাও না পারো অন্তরে অন্তরে ঘৃণা করো তবে অন্তরে অন্তরে ঘৃণা করে চুপ করে বসে থাকলে হবে না মনে মনে ঘৃণা করে হোমওয়ার্ক করতে হবে মনের মধ্যে এই চিন্তা রাখতে হবে যে এই অন্যায় কাজের কাজকে নির্মূল করার জন্য কি করা যায় সে সম্পর্কে পরিকল্পনা নিতে হবে আর এটা হলো আর এটা হলো একদম থার্ড ক্লাস তৃতীয় পর্যায়ে এরপরে ইমানের আর কোনো অংশ নাই লোকমান হাজরাতে বলছেন অসবির আল এরপরে তুমি সবর ইখতিয়ার করবে সবর ধৈর্য ভালো কাজের আদেশ অন্যায় কাজের নিষেধ এর মধ্যে সবরের কথা আসলো কেন সবরের কথা আসলো এই জন্য যে আপনি যখনই মানুষের ভালো কথা বলবেন তখনই আপনার মানুষে গালি দেবে মন্দ কথা বলবে ইসলামের দাওয়াত দিবেন বলবে যে মৌলবাদী ঠিক কি না এখন তো কিছু দল আছে আমাদের দেশে মৌলবাদ আর সাম্প্রদায়িক সাড়ার কিছু চোখেই দেখে না খালি কয় মৌলবাদ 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 সাম্প্রদায়িক কি সাম্প্রদায়িক হয়েছে মৌলবাদ কি হয়েছে ইসলাম পালন করলে নামাজ রোজা করলে যদি মৌলবাদ হয় তাহলে যারা গালি দেয় ওরা যদি নামাজ পড়ে তো ওরাও তো বলবাদী সাম্প্রদায়িক কি হয়েছে কেন সাম্প্রদায়িক সাম্প্রদায়িক করেন বাংলাদেশে কি সাম্প্রদায়িকতা বলতে কিছু আছে এই দেশেও যদি বলে সাম্প্রদায়িক সম্প্রীতি নাই তাহলে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে কোন দেশে ওই দেশের নামটা আমরা শুনতে চাই বাংলাদেশ পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত বহন করে চলছে এই বাংলাদেশ আমরা উনিশশো সাতচল্লিশ সনে একবার স্বাধীন হয়েছি আবার একাত্তর সনে পূর্ণাঙ্গ স্বাধীনতা লাভ করেছি ঠিক না ভাই ওই একই সাতচল্লিশে স্বাধীন হয়েছে আমরাও স্বাধীন হয়েছি আমাদের দেশে সাতচল্লিশ থেকে নিয়ে এই পর্যন্ত সাম্প্রদায়িক দাঙ্গা কমনাল রায়ট ধর্মীয় মারামারি হিন্দু মুসলমানে সাম্প্রদায়িক মারামারি খুনা খুনি হয়েছে বলেন হয়ে থাকলে কোথায় হয়েছে বলেন হয়েছে কোথাও হয়নি আর যে ভারত আমাদের প্রতিবেশী উনিশশো সাতচল্লিশ থেকে এ পর্যন্ত